22শে সেপ্টেম্বর 12 ঘটিকায় বিগত বৎসরগুলোর ন্যায় এবছরও অনুষ্ঠিত হয় পানিসাগর বাজারস্থিত সবকা বাজার নামক শপিং মলের উদ্যোগে শারদ উৎসবকে ঘিরে নগর পঞ্চায়েত এলাকার সাফাই কর্মীদের মধ্যে বস্ত্র বিতরণ কর্মসূচি। এতে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস, ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় দাস ও নিরুপম দে সহ অন্যান্য বিশিষ্টজনেরা। পানিসাগর শহরকে আবর্জনামুক্ত ও পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে নগর পঞ্চায়েতের সাফাই কর্মীদের উৎসাহ প্রদানের লক্ষ্যে আসন্ন দুর্গোৎসবকে ঘিরে তাদের হাতে বস্ত্র তুলে দিয়ে উৎসাহ প্রদান করেন উপস্থিত অতিথিরা সহ সবকা বাজারের কর্ণধার কৃষ্ণপদ রায়। এই মর্মে পানিসাগর নগর পঞ্চায়েতে 75 জন পুরুষ ও মহিলা সাফাই কর্মীদের হাতে বস্ত্র তুলে দেন। সবকা বাজারের কর্ণধার জানান, পানিসাগর নগর পঞ্চায়েতের সৃষ্টিলগ্ন থেকেই সাফাই কর্মীরা পানিসাগর নগর পঞ্চায়েতকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখতে নিরলসভাবে প্রয়াস চালিয়ে যাচ্ছে। মাসিক সামান্য পারিশ্রমিকের বিনিময়ে সমাজের অবহেলিত স্থানে থেকেও এরা পানিসাগর নগর পঞ্চায়েতকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে সদা সর্বদা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছেন। ক্লিন পানিসাগর, গ্রিন পানিসাগরের মুখ্য কাণ্ডারীদের উৎসাহ উদ্দীপনা যোগাতেই সবকা বাজারের কর্ণধার তথা পানিসাগর বাজারের একজন সফলতম ব্যবসায়ী হিসাবে কৃষ্ণপদ রায়ের এই পদক্ষেপ নিঃসন্দেহে প্রশংসার দাবি রাখে। বস্ত্রদান কর্মসূচিতে এসে নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান বলেন, কৃষ্ণপদ রায় পানিসাগর একজন বড় ব্যবসায়ী নয়, বরং তিনি একজন বড় মনের মানুষ। উনার এই চেতনাবোধ আগামী দিনে পানিসাগরবাসীর হৃদয়ে এক নতুন অধ্যায়ের সূচনা করবে। আসন্ন দুর্গোৎসবের প্রাক লগ্নে সাফাই কর্মীরা হাতে নতুন কাপড় পেয়ে উৎসাহ বিজড়িত মুহূর্তে কৃষ্ণপদ রায়কে অভিনন্দন জ্ঞাপন করেন। পাশাপাশি উনার এই উদ্যোগ আগামী দিনে আরও সুদূরপ্রসারী হওয়ার প্রত্যাশা নিয়ে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করেন সাফাই কর্মীরা। এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন পানিসাগর নগর পঞ্চায়েতের আধিকারিকেরা। পানিসাগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
প্রথমে সবাইকে নমস্কার জানাই এবং বাঙালির সবচেয়ে বড় উৎসব যেটা দুর্গোৎসব, এই দুর্গোৎসবকে সামনে রেখে পানিসাগরের বিশিষ্ট ব্যবসায়ী তথা সবকা বাজারের মালিক কৃষ্ণপদ রায় বিগত কয়েক বছর থেকে যারা সমাজে সবথেকে বড় কাজ করে, অর্থাৎ আমাদের স্বচ্ছতা কর্মী, সেই স্বচ্ছতা কর্মীদের মধ্যে উনি আজকে বস্ত্র বিতরণ করেন এবং পুরুষ এবং মহিলা মিলে 75 জন সেই বেনিফিশিয়ারিকে উনি বস্ত্র বিতরণ করেন। এবং আমরাও ছিলাম, সাথে ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস মহোদয়া, বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় দাস এবং বিশিষ্ট সমাজসেবী নিরুপম দে মহোদয়। আমাদের উপস্থিতিতে সবকা বাজারের মালিক কৃষ্ণপদ রায়, উনি যে মহৎ উদ্যোগ নিয়েছেন, সেই মহৎ উদ্যোগের জন্য আমি ওনাকে নগর পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ওনার এই মহৎ উদ্যোগ যে বস্ত্র বিতরণ, সেটা মহৎ দান, সেই দানের জন্য ওনাকে নগর পঞ্চায়েতের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই ধরনের কাজে আরও যারা বিশিষ্ট ব্যবসায়ীরা রয়েছে, অন্যদেরকেও আবেদন করব, সেই ধরনের সামাজিক কাজে অন্যরাও যাতে এগিয়ে এসে উনি যেটা উদাহরণ তৈরি করলেন, সেইভাবে অন্যরাও যাতে আসে, এই কথাগুলো বলে আবারও সবাইকে নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করলাম। নমস্কার।
পুরা পানিসাগরবাসীকে আমার, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা। আমরা যে কোনো কাজ করি না কেন, এই কাজের উপরে অন্যরা যে ছোটো যারা আছে, ছেলেমেয়েগুলো আছে, যারা পরের পজিশনে, পরের যে যারা জেনারেশন আসতেছে, তারা এগুলা দেখলে কী করবে? এগুলা সমাজের দিকে তারা অগ্রসর হবে। কীভাবে মানুষকে সাহায্য করা যায়, যারা নিচে নিচে শ্রমিকরা আছে, যারা খেটে খাওয়া মানুষ, গরিবদের কীভাবে সাহায্য করা যায়, সেটা যেন ওরা ফলো করে। আর আমি যে বাজার সাফাই যারা করে, পুরা নগর পঞ্চায়েতের সাফাই যারা করে, এরা হলো তাদের, আমাদের ঋণ আমরা কেউ শোধ করতে পারবো না, আমি কাপড় দিয়ে শোধ করতে পারবো না। তারা আমাদের উচ্ছিষ্ট জিনিসগুলো, যেগুলো পরের দিন গন্ধ হয়ে যায়, এগুলো আমরা হাত দিতে পারি না, ওগুলো তারা নিয়ে, তারা এগুলো নিয়ে অন্য জায়গাতে এগুলা নিয়ে তারা বহন করে নিয়ে যায়। এটাই তাদের কৃতজ্ঞ। এবং এটা ঋণ আমরা কোনোদিন কেউ তাদের ঋণ শোধ করতে পারবে না। মায়ের ঋণ শোধ করা যায় না, তেমনি তাদের ঋণ শোধ করা যাবে না। আমাদের নগর পঞ্চায়েতের chairperson, vice chairman Dhananjay Debnath এবং আমাদের সমাজসেবী ধনঞ্জয় দাস এবং আমাদের সমাজসেবী আমার ছোট ভাই নান্টু দেব এবং নগর পঞ্চায়েতের চেয়ারপারসন অনুরাধা দাস, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ আমাকে একটু অল্প সময় দেওয়ার জন্য। তাদের কাছেও আমি কৃতজ্ঞ। আর আমাদের ধনঞ্জয় চেয়ারম্যান, যে ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় যেটা বলেছেন, এগুলা দেখে অন্যরা একটু ফলো করবে। ওরার মনে যেন ঠাকুরের কিছু বা ঠাকুরের জন্য আশীর্বাদ থাকে, ওরা যেন এরকম পিছিয়ে যাওয়া মানুষের জন্য কিছু সেবা কাজ করে। আর কিছু আমি বলছি না, সবাইকে আমার ধন্যবাদ, নমস্কার।